এই যে সত্তরটা তালা মারলো আমার এত বড় ক্ষমতা আমি তো তালাটা মারবো সেই বিশ সালের দুই ফেব্রুয়ারি সকালে নগর ভবনে এই মানি নির্বাচন মানি নাই এই মেয়র না উনি তালাটা দেবে তো বিশ সালে বিশ সালে কি ঢাকা শহরের কোন দোকানে তালা ছিল না কোন দোকানে তালা ছিল না বলে কিনতে পারে নাই তাই মারতে পারে নাই তো চার বছর ঢাকা শহরে কোন তালা ছিল না দোকানে তাই উনি মারতে পারে নাই ইউনুস সরকার এসে ঢাকা শহরে তালার ব্যবসা শুরু করেছে তারপরে তালা আইসে দোকানে দোকানে তাই উনি সেই তালা কিনে তাই মারিছে আঠাইশ মার্চ উনি তালা মারিছে একটা সরকারি অফিসে তালা মারে ফাইজলেমি কথা না কত বড় বেয়াদব আচ্ছা তারপরে নির্বাচন গেলো উনি মামলা করলো এক মাস পরে রাইবুনালে। মামলা করলো কি যে নির্বাচন মারি না বুয়া বোর্ড পেয়েছে মানি না এই কয়ে নির্বাচন বাতিল করা হোক নির্বাচন বাতিলের মামলা করে মামলা হলো মামলা হওয়ার পরে আর কোন খোঁজ খবর না নিয়ম হলো নির্বাচনী মামলা একশো আশি দিন মানে ছয় মাসের ভিতরে নিষ্পত্তি করতে হয় নিষ্পত্তি করে দিবে কোর্ট যে রেজাল্ট দেখ কোন খোঁজ না কোনদিন হাজিরা দেয় নাই ওই মামলা কোনদিন তোলেও নাই বিচারের জন্য কোন কিছুই না যে তারপর সাড়ে বছর মেয়রগিরি করে চলে গেছে ওই সাড়ে চার বছর ওনার মুরদনী একটা তালা মারার পিঠির চামড়া তুলে যেটা তখন তারপর 2018 সালে নির্বাচনে জেকার সুপি তারা বলে বা আমরাও দেখছি 2018 সালে বিএনপি নির্বাচনে যাওয়ার পরে এই ধাক্কা খায় এই সেকা খায় ওই ঘা না শুকাতে শুকাতে 2020 সালে কেন তারা দানের শিশমার্কানি সিটি তে নির্বাচনে আসছে এজন্য বিএনপি এর হাই কমান্ডার শাস্তি হয় আছে তাদের জরিমানা হয় 640 কোটি টাকা জরিমানা হয় এই 640 কোটি টাকা 64 জেলায় এক এক জেলায় 10 কোটি টাকা পড়ে এই 64 জেলায় যারা বিএনপির নেতা কর্মী ভোটাররা নিরাশিত হইছে এতদিন অপমানিত হয়েছে আওয়ামী লীগের দাপটে আওয়ামী মামলা হামলার জোরে তারা ঘর বাড়িতে সিটি নির্বাচনে গেছে তারা দানের শেষ আগে এদের জরিমানা করে এদের বিচার হলো আগে করতে হবে যে বিশ সালের ওই নির্বাচনে কেন গেল দেড় বছর পরে কি করছে জানেন ওই তারেক রহমান লন্ডন খালেদা জিয়া জেলখানায় এই আরামজাদারা কয়েকশো কোটি টাকা ঘুষ খাইয়ে তো ওই আঠারো সালের

দুই সিটিতেই মনে করেন আপনার বাড়ির কাছে দশটা সেন্টার দশটা সেন্টারে ভোট পাইছে অন্য কোন দল নীল আর সবাই নীল আবার দেখলো বিশটা সেন্টারে ভোট পাইছে তারপর এটা কেন করছে মানুষ ভোট দিতে গেছিল না যাওয়ার পরে রিটার্নিং অফিসার কমিশনের নির্বাচন কমিশনের সাথে যোগাযোগ করে এক একসাইডে ভোট দিয়েছে অফিসাররা ভোট দিয়ে এখন দেখছে ভোট তো একজনের সব দেওয়া যাবে না সারা সিটি ব্যালেন্স ঠিক করতে চাই ঠিক ওরে ওইভাবে সব সেই জায়গা পাইনি এই করে নির্বাচন করে ওরে সাড়ে তিন লক্ষ ভোট দেখালো আর ওরে দেখালো ছয় লক্ষ ভোট তাপসে দিয়ে নির্বাচনে জয় করা যায় হইল ভালো কথা আমি নির্বাচন মানি না ওই দিন আমি এগারোটার সময় এই বলিছে নির্বাচনের দিন নির্বাচন বর্জন করলাম আমার সব এজেন্ট মারি ধরে খেতে ভোট কেন্দ্রের লোকজন নাই নির্বাচন বর্জন উনি বর্জন করল